আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমরা ফ্লোরিডা বেড়াতে আসছি, আমেরিকার অন্যতম সুন্দর স্টেট ফ্লোরিডা। এটাকে বলা হয় সানশাইন স্টেট, অর্থাৎ সারা বছরই এখানে গ্রীষ্মকাল থাকে, শীতের কোনো বালাই নাই। এই স্টেটে অনেকেই কিন্তু মুভ করে আমেরিকার অন্যান্য স্টেট, বিশেষ করে নিউ ইয়র্কের মতো এক্সপেন্সিভ স্টেট থেকে অনেকেই ফ্লোরিডা থাকতে পছন্দ করে বা ফ্লোরিডা এসে স্থায়ী হয়। কেন বা যে 10টি কারণে মানুষ এই সুন্দর স্টেটে চলে আসে, এই নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম যে কারণে লোকজন এই ফ্লোরিডা স্টেটে এসে বসবাস করতে চায় সেটা হচ্ছে যে হাউজিং কস্ট। আমেরিকার নিউ ইয়র্কের মতো বা ক্যালিফোর্নিয়ার মতো যে এক্সপেন্সিভ স্টেটগুলোতে বাড়ির দাম অনেক বেশি, অনেক সময় সাধ্যের বাইরে। তাই অনেকেই ফ্লোরিডা এসে স্থায়ী হয় যে এখানে সাধ্যের মধ্যে আপনার যে বাড়ি বা আপনার যে ইনকাম, সেই ইনকাম অনুযায়ী আপনি যদি ছোট বাড়িতে থাকতে চান সেই বাড়ি, বা আপনি যদি বড় বাড়িতে থাকতে চান, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি এই জায়গাটায় বাড়ি কিনতে পারবেন। ফলে বাড়ি কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। আপনি কোথাও যদি স্থায়ী হতে চান বা আপনি একটা নিজস্ব বাড়ি কিনতে চান, নিজস্ব যে এনভায়রনমেন্ট বা যেটা আপনি চান এরকম বাড়ি এই জায়গাটায় রয়েছে। 2 নাম্বার হচ্ছে যে কস্ট অফ লিভিং, আপনার যে মান্থলি খরচ সেটা এই জায়গাটায় কম। আপনি এরকম ন্যাচারাল এনভায়রনমেন্ট দেখতে পাবেন, অনেক ফার্ম দেখতে পাবেন, কাজের অনেক সুযোগ রয়েছে। এবং সানশাইন স্টেট যেহেতু আপনার বাড়ির সামনে, বিশেষ করে বাংলাদেশিরা বাংলাদেশি স্টাইলে সবজি চাষ করে, দেশীয় যে ফল সেই ফলের গাছ বাড়ির সামনে থাকে, অর্থাৎ নিজস্ব একটা যে আপনার আমাদের বাড়ির সামনে যে জিনিসগুলো দেখা যায় সেরকম একটা এনভায়রনমেন্ট আপনি এই জায়গাটায় তৈরি করতে পারবেন। এটাও কিন্তু একটা অন্যরকম। আর কস্ট অফ লিভিংটা যেহেতু খরচটা সাধ্যের মধ্যে, তাই অনেকেই এক্সপেন্সিভ স্টেট থেকে এই ফ্লোরিডা স্টেটে চলে আসে। 3 নাম্বার আরেকটা রিজন সেটা হচ্ছে যে এখানে কিন্তু নো পার্সোনাল ইনকাম ট্যাক্স, অর্থাৎ আপনার ইনকামের সাথে যে একটা ট্যাক্স দিতে হয়, আমরা যেমন ফেডারেল গভর্নমেন্টকে যেটা একটা ট্যাক্স দেই, সেই সাথে আমরা যে স্টেটে থাকি স্টেটকেও কিন্তু একটা ট্যাক্স দিতে হয়। আমি যদি নিউ ইয়র্ক স্টেটের বাসিন্দা হই তাহলে নিউ ইয়র্ক স্টেটের একটা ট্যাক্স রয়েছে, আর সরকারের তো একটা ট্যাক্স সেটা আছেই। সেই সাথে আবার আপনি যদি নিউ ইয়র্ক সিটিতে থাকেন, সিটির মধ্যে আবার সিটি ট্যাক্স রয়েছে। এরকম অনেক রকমের ট্যাক্স। ফলে এই যে ট্যাক্সের মধ্যে কিন্তু অনেকেই একদম এই ট্যাক্সের বেষ্টনীতে আবদ্ধ হয়ে যায়। ফলে আমরা যে ইনকাম করি এর বেশিরভাগ অংশই কিন্তু সরকার নিয়ে যায়। সেই তুলনায় এই ফ্লোরিডা স্টেট ট্যাক্সটা নাই। সো স্টেট ট্যাক্স যদি ওরা না নেয় তাহলে স্বাভাবিকভাবেই আপনার ইনকাম যেটা আপনি করছেন এর যেই অংশটা অন্যান্য স্টেটে হয়তো নিয়ে চলে যায় সেটা আপনার আপনার নিজের পকেটেই থাকবে। ফলে এটাও একটা অন্যতম রিজন যে আপনি এই জায়গায় একদিকে যেমন কস্ট অফ লিভিংটা কম, খরচটা কম, অন্যদিকে আপনার স্টেটকে ট্যাক্স দিতে হচ্ছে না, ফলে এই খরচটাও আপনার বেঁচে যাচ্ছে। এটাও একটা অন্যতম কারণ। এটাকে বলা হয় সানশাইন স্টেট। এটাও একটা অন্যতম কারণ। আপনাদের যাদের ঠান্ডার সমস্যা, যারা এই যে অত্যধিক ঠান্ডা, নিউ ইয়র্কে যেমন প্রচণ্ড ঠান্ডা, এখনও দেখুন এই যে আমি ফ্লোরিডা ঘুরে বেড়াচ্ছি, এখানে বাংলাদেশের মতো আবহাওয়া, আপনি টি শার্ট পরে ঘুরে বেড়াতে পারবেন। কিন্তু ঠিক এই মুহূর্তে নিউ ইয়র্কে স্নোফল হচ্ছে, টেম্পারেচার হচ্ছে -5 ডিগ্রি সেন্টিগ্রেড। ফলে বাইরে বের হওয়াটা, বা নিউ ইয়র্কে যারা বাফেলোর দিকে থাকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওখানে টেম্পারেচার -10 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, সারাক্ষণই তুষারপাত হয়, এই তুষারপাতের মধ্য দিয়ে কাজে যেতে হয়। কিন্তু সেই তুলনায় এখানকার এনভায়রনমেন্টটা দেখুন যে লোকজন বাইরে বসে আছে, ওরা এই যে লেকের পাড়ে ফিশিং করছে, এটা অন্যরকম যে সারাক্ষণই আপনি সূর্যের আলো দেখতে পাবেন। বা এটা কিন্তু আমাদের জন্য প্রয়োজন, কারণ সূর্যের আলোটা যখন আপনার শরীরে এসে পড়বে, বিশেষ করে সকালবেলার যে সূর্যের আলো, আপনি যদি এই আলোতে যান তাহলে বডির যে ভিটামিন ডি সিনথেসিস সেটা কিন্তু আপনার বাড়ে। আর এই যে ভিটামিন ডি সিনথেসিস এটা যদি শরীরে হয় তখন এটা কিন্তু আমাদের ইমিউনিটিটাকে বুস্ট করে, ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ফলে স্বাভাবিকভাবে আপনি যখন এই স্টেটে থাকবেন, এই স্টেটে কিন্তু যেহেতু আপনি রৌদ্রের মধ্যে আছেন, আপনি যদি এখন নিউ ইয়র্ক স্টেটের তুলনায় স্টেটের কম্পেয়ার করেন, স্বাভাবিকভাবে আপনার ইমিউনিটি কিন্তু এখানে বেশি হবে, কারণ আপনি এখানে রৌদ্রের মধ্যে আছেন। ফলে যারা ঠান্ডার মধ্যে থাকে, যারা সূর্যের আলো কম পায়, তারা কিন্তু অনেক সময় ভিটামিন ডি ট্যাবলেট বা ক্যাপসুল ওইটা কিন্তু ওরা গ্রহণ করতে হয়, কারণ যেহেতু সূর্যের আলো কন্টিনিউয়াস পাচ্ছে না, ফলে ইমিউনিটি কিন্তু কমে যায়। ফলে এই যে একটা সানশাইন স্টেট, এটা কিন্তু অনেক সময় বয়স্কদের খুবই প্রিয় যে এই জায়গাটায় তারা থাকতে চায়, এই ফ্লোরিডা স্টেটে তারা থাকতে চায়। এখানে যে অবসরকালীন সময়ের অনেক ব্যবস্থা কিন্তু রয়েছে, আপনি ফিশিং করবেন, বিনোদনের অনেক ব্যবস্থা আছে এখানে। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর বিচ। আপনি যদি মায়ামি বিচটাতে যান, সেটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস মায়ামি বিচ। সেই সাথে মায়ামি থেকে যদি কি ওয়েস্টের দিকে যান, 4 ঘন্টা ড্রাইভ, একটু পরপরই সুন্দর বিচ রয়েছে, সুন্দর সুন্দর দ্বীপ রয়েছে। ফলে এই যে একটা বিউটিফুল ল্যান্ডস্কেপ বা মায়ামি এই শহরটাও কিন্তু অনেক উন্নত। এই মায়ামি শহরের এই যে মায়ামি সিটিতে এখানে কিন্তু অনেক সুন্দর বা অনেক নামি দামি হসপিটাল রয়েছে। সো হেলথ কেয়ার যে সিস্টেম সেটাও কিন্তু এটা ভালো, কারণ টপ ক্লাস যে হসপিটাল বা ভালো ট্রিটমেন্ট এই মায়ামিতে হয়। এবং মায়ামি সিটিতে যদি আপনি আসেন, নিউ ইয়র্ক সিটির মতোই কিন্তু হাই রাইজ বিল্ডিং, বা এখানে আপনারা অনেকেই দেখেছেন যে সেলিব্রিটিরা কিন্তু মায়ামির এই পাশে, এখানে যে বিচের পাশে যে বাড়িগুলো, মিলিয়ন ডলার হাউস, আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে তারা এই জায়গাটায় থাকে। এবং বর্তমানে কিন্তু মেসি, সেও কিন্তু এই মায়ামিতে থাকে, বা অনেক সেলিব্রিটিদের বসবাস। ফলে এখানে ওয়ার্ল্ড ক্লাস যে ফেসিলিটিস সেটাও কিন্তু এই শহরে রয়েছে। এটাও কিন্তু অনেককে টানে যে আপনি চাইলেই এই যেই হাসপাতালে আপনি চিকিৎসা নিতে পারবেন। তারপর আসে হচ্ছে এডুকেশন। এখানে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন যেটা, সেটাও কিন্তু এই ফ্লোরিডা স্টেটে পসিবল। কারণ এডুকেশনের জন্য এই নাম্বার 1 স্টেট বলা হয় ফ্লোরিডা। আর যদি আপনি টোটাল এডুকেশন হিসাবে র্যাঙ্কিং করেন, আমেরিকার যে 50টা স্টেট রয়েছে তার মধ্যে ফ্লোরিডার অবস্থান হচ্ছে 10। ফলে আপনি যদি এডুকেশনের কথা চিন্তা করেন, ভালো চিকিৎসার কথা চিন্তা করেন, দুইটাই কিন্তু আপনি পাবেন এই ফ্লোরিডা স্টেট। ফলে ফ্লোরিডা স্টেটে বসবাস করাটা আপনার একদিকে যেমন আপনার সাধ্যের মধ্যে, আপনি খরচের মধ্যে, অন্যদিকে যেমন স্টেটের ইনকাম ট্যাক্সটা আপনাকে দিতে হয় না, অন্যদিকে আপনি সব ফেসিলিটিসগুলোই পাচ্ছেন। ফলে এটা বসবাসের জন্য কিন্তু অনেকের প্রিয় এবং অনেকেই কিন্তু, অনেক বাংলাদেশি আমি দেখেছি যে নিউ ইয়র্ক স্টেট থেকে বা ক্যালিফোর্নিয়া থেকে তারা ফ্লোরিডা মুভ হয়েছে। আমরা এখন মায়ামির সাউথ পয়েন্টি পার্ক, যেই পার্ক, সেই পার্কটাতে যাচ্ছি। শহরের প্রাণকেন্দ্রে ওরা সুন্দর একটা পার্ক গড়ে তুলেছে এবং এই যে শহরে যারা এখানে বসবাস করে তারা যেন একটু বের হতে পারে বা বিকেলবেলা তারা সমুদ্রের পাশের যে ভিউ সেটা দেখতে পারে, এখানে হাঁটতে পারে বা অনেকেই এখানে সাইকেল চালায় বা এক্সারসাইজ করে, এরকমভাবেই সেটা গড়ে তুলেছে। এই পার্কটাতে যাচ্ছি। আর এই পার্কের অন্যতম বিশেষত্ব হচ্ছে যে এখান থেকে আপনি যে সিটি ভিউ, সেই ভিউটা আপনি দেখতে পারবেন। ফলে এই সন্ধ্যাবেলায়, বিশেষ করে সন্ধ্যাবেলায় যখন শহরের লাইটগুলো জ্বলে ওঠে, তখন কিন্তু এই পার্ক থেকে পুরা ভিউটা দেখা যায়। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, পাবলিক পার্কিং, একটা পেমেন্ট করতে হয়। পেমেন্ট করে তারপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই ভিউটা দেখার জন্য। খুব সুন্দর এই জায়গাটা দেখুন, একদম বিকেলবেলা সময় কাটানোর খুব সুন্দর জায়গা। আর এই যে সামনের যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন দ্বীপে, এই বাড়িগুলা এখানে কিন্তু মিলিনিয়ার্স হাউস, অর্থাৎ যারা এই জায়গাটার বড় লোক তারা ওই জায়গাটায় থাকে। একদম এটা বিচ্ছিন্ন দ্বীপের খুব সুন্দর জায়গায় ওরা গড়ে তুলেছে। আর ডান পাশে হচ্ছে পোর্ট। এই পোর্ট থেকে যখন জাহাজগুলা এই দিক দিয়ে যায়, সেই দৃশ্যটা দেখতেও কিন্তু ভালো লাগে। আমরা যখন এই জায়গাটায় বসেছিলাম তখন কিছুক্ষণ পরপরই জাহাজগুলা যাচ্ছিল। আবার অনেক ক্রুজ কিন্তু যায়, যারা আপনারা অনেকেই দেখেছেন যে ক্রুজগুলা যে সমুদ্রের মধ্যে ওরা 3 দিনের বা 5 দিনের একটা ট্যুর দেয়, যে ক্রুজেই আপনি থাকবেন, সেখানে নানা রকম অ্যাক্টিভিটিস থাকে। এই ক্রুজগুলোও কিন্তু মায়ামি থেকে ছেড়ে যায়। ফলে অনেকেই মায়ামির এই জায়গাটায় আসে, তারপর তারা ক্রুজে করে যেই সমুদ্রে ঘুরতে যায় বা ক্যারিবিয়ান যে আইল্যান্ড, সেই আইল্যান্ডগুলোতে তারা ঘুরতে যায়। ফলে এই জায়গাটা দেখুন, আবার অনেকেই এখানে বোট ট্যুর নেয়। এর আগে আমিও একটা ট্যুর নিয়েছিলাম, ক্রুজ ট্যুর, 30 মিনিট বা 1 ঘন্টার একটা ট্যুর হয়, বা ডলফিন দেখার জন্য নিয়ে যায়। সো সব অ্যাক্টিভিটিসের ব্যবস্থাটাই সামনের জায়গাটায় রয়েছে। আর এখানে আপনি যদি এই পার্কে বসেন, এই পার্ক থেকে যে সানসেট, সূর্যাস্ত আপনি দেখতে পারবেন, আর সন্ধ্যাবেলার ভিউ বা রাতের যে শহরের ভিউ পুরাটাই কিন্তু দেখা যায়। যখন সন্ধ্যা হচ্ছিল, সন্ধ্যার আলো আস্তে আস্তে জ্বলে উঠছিল, এই জায়গাটায় বসে থাকতে আমাদের ভীষণ ভালো লাগছিল। আর প্রতিটা শহরের পাশেই, বিশেষ করে পানির পাশে কিন্তু এরা এরকম সুন্দর করে আমেরিকানরা সুন্দর পার্ক গড়ে তোলে, বা এর সামনেই যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টে বসে লোকজন ডিনার করে। আর এই যে সামনের সৌন্দর্য দেখুন, সন্ধ্যা হওয়ার সাথে সাথেই যে এই যে বাড়িগুলার লাইটগুলো যে জ্বলে উঠেছে সেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সামনে দেখুন একটা শিপ, সে মাত্র পোর্ট থেকে বের হয়ে যাচ্ছে। ফলে এই যে একটা ভিউ, এটা কিন্তু আমরা অনেক সময় বসে, যখন আমরা বসে থাকি, বসে এই দৃশ্যটা দেখি, সেটা কিন্তু ভীষণ ভালো লাগার দৃশ্য।
আমার পিছনেই দেখুন যে ক্রুজগুলা ছেড়ে যাচ্ছে, সুন্দর একটা ভিউ এই জায়গা থেকে।
বিনোদনের অন্যতম জায়গা হচ্ছে এই ফ্লোরিডা স্টেট। এখানে যে ম্যাজিক কিংডমে আমরা গিয়েছিলাম, অর্থাৎ ডিজনি ওয়ার্ল্ড রয়েছে, এখানে আপনার ইউনিভার্সাল স্টুডিও রয়েছে, আর এখানে রিটায়ার্ড যে কমিউনিটি, সেই কমিউনিটি রয়েছে যারা অবসরকালীন সময় কাটাতে চায়, তাদের জন্য সুন্দর করে এখানে বাড়িগুলা করা। বিশেষ করে সমুদ্রের পাশে আপনি যেন সমুদ্রের দৃশ্য দেখতে পারেন, সমুদ্রের পাশে হাঁটতে পারেন, বা আপনি যদি বাজারে যেতে চান, কোথাও যেতে চান, তাহলে তারা ট্রান্সপোর্টের ব্যবস্থা করবে। এরকমভাবে কিন্তু তারা গড়ে তুলেছে। এখানে স্পোর্ট টিমগুলোও কিন্তু নামি দামি, ইন্টার মায়ামি রয়েছে, আমেরিকান ফুটবল এটা জনপ্রিয় ভালো টিম রয়েছে। সেই সাথে আমরা যে ফুটবল দেখতে পছন্দ করি, দেখুন বর্তমানে কিন্তু সেটাও জনপ্রিয় হচ্ছে। তাই লিওনেল মেসি কিন্তু এখন এই জায়গাটায়। ফলে এরকম যে কারণ, সেই কারণগুলোর জন্য কিন্তু এখানে মুভ হয়। আর আমরা বাংলাদেশিরা অনেকেই মুভ হই যে আপনার বিশেষ করে করোনা আসার পর যখন ওয়ার্ক ফ্রম হোম শুরু হলো, অনেকেই দেখা যায় বড় স্টেট থেকে তারা ফ্লোরিডা স্টেটে চলে গেল। চাকরি হয়তো নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়া, তারা ফ্লোরিডা স্টেটে যেহেতু সাধ্যের মধ্যে বাড়ি আছে, সেখানে খরচ কম, তাই তারা এই জায়গাটায় বসবাস কিন্তু অনেকেই কিন্তু মুভ হয়েছে। একদিকে যেমন ইনকাম ট্যাক্স কম, আপনার জীবনযাত্রার খরচ কম, আপনার বাড়ি কম দামে বাড়ি কিনতে পারবেন, সুন্দর সুন্দর বিচ রয়েছে, আপনি ঘুরতে পারবেন। তারপর আপনি টপ ক্লাস এডুকেশন এই জায়গাটায় রয়েছে, এখানে ভালো আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন, এটা সানশাইন স্টেট। তারপর আউটডোর নানা রকম অ্যাক্টিভিটিস রয়েছে। ফলে এটা কিন্তু বসবাসের জন্য অনেকেই ফ্লোরিডা স্টেটটাকে বেছে নেয়। আমরা যেমন দেশে একটা নির্দিষ্ট বাড়িতে বা নির্দিষ্ট জায়গায় থাকতে পছন্দ করি, কিন্তু যখন আপনি ইমিগ্রেন্ট হয়ে আসবেন তখন যেই জায়গায় আপনার সুবিধা, যেখানে আপনার চাকরি, যেখানে আপনার খরচ কম, সেই জায়গায় কিন্তু আপনাকে সেটেল হতে হয়। আর আমেরিকানরা দেখা যায় বাচ্চারা যখন স্কুলে যায় তখন যেখানে স্কুল ডিস্ট্রিক্ট ভালো সেই জায়গাটায় বাড়ি নেয়। তারপর যখন চাকরি করে তখন শহরে থাকে। তারপর চাকরি শেষে অনেকে কান্ট্রি সাইডে যাদের নিজস্ব প্রপার্টি রয়েছে সেখানে চলে যায়, বা অবসরকালীন সময়ে বা বয়স্ক অবস্থায় তারা যেখানে ওদের ফেসিলিটিসগুলো রয়েছে সেই জায়গায় যায়। অর্থাৎ একটা সময় আপনার বাড়ি হতে হয় স্কুলের কাছে, আরেকটা সময় আপনার বাড়ি হতে হয় আপনার যেখানে কাজের জায়গায় পাশে, আরেকটা জায়গায় বা একটা বয়সে আপনার বাড়ি হতে হয় যেখানে হসপিটাল কাছে। অর্থাৎ মানুষের এক একটা বয়সে রিকোয়ারমেন্ট এক এক রকম। বা আমরা যারা বিদেশে আসি, আমরা কাজ করার জন্য আসি, আমাদের কিন্তু এখন ইনকাম অনুযায়ী যে জায়গাটায় আবার বাংলাদেশি কালচার রয়েছে, যে জায়গাটায় আমার সাধ্যের মধ্যে আমি থাকতে পারবো, সেই জায়গাটায় আমরা বেছে নিই। ফলে এরকম 10টি কারণে লোকজন ফ্লোরিডা স্টেটটাকে বেছে নেয়। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে সেটা কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।